প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর হচ্ছে যে যে উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে এগুলো বেসিক নিয়ে আলোচনা করছি। তো ইতিপূর্বে আমরা দশ পৃষ্ঠার এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ সম্পর্কে জানবো। তো আমরা পূর্ণবর্গ সংখ্যা চিনেছি, যেমন পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যাদের রুট ওভার করলে মিলে যায়। হ্যাঁ, তারপরে দশমিক যুক্ত পূর্ণবর্গ সংখ্যাও আমরা দেখেছি যে যাদের বর্গমূল করলে ভাগশেষটা এরকম জিরো আসে, বর্গমূলটা মিলে যায়। তো এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলা হয়, অর্থাৎ এটা দশমিক যুক্ত সংখ্যা। তো এখন আজকে এটা যেটা দেখবো আমরা সেটা হচ্ছে পূর্ণবর্গ ভগ্নাংশ, অর্থাৎ যে ভগ্নাংশের লব এবং হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এখানে দেখো লবে আছে পঞ্চাশ, হরে আছে বত্রিশ। তো পঞ্চাশ বত্রিশ লব হর কোনোটাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। সেক্ষেত্রে এইখানে আমরা যদি লঘিষ্ঠ করি, অর্থাৎ লঘিষ্ঠ মানে হচ্ছে কাটাকাটি, তো দুই দিয়ে এটাকে কাটলে দেখো পঁচিশ বার যায়, এটা ষোলো বার যায়। তো এই কাটাকাটি করার পরে কিন্তু এই পঁচিশও একটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু এটাকে হচ্ছে পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারবো। তো এই জন্য দেখো সংজ্ঞাটা বলেছে যে কোনো ভগ্নাংশের লব ও হর পূর্ণবর্গ সংখ্যা, মানে নর্মালি যদি দেখা যায় যে তোমার ভগ্নাংশটা এমন করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে লব আর হর কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটাকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলবো। অথবা বা দিয়ে যেটা বলা হয়েছে যে একটা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে, এই যে এই ভগ্নাংশটা দেখো পঞ্চাশ বাই বত্রিশ, এটা কিন্তু পূর্ণবর্গ ভগ্নাংশ ছিল না, কেননা লব হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা ছিল না, কিন্তু কাটাকাটি বা লঘিষ্ঠ করার পরে হ্যাঁ লব আর হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা হয়েছে, তখন আমরা সেই ভগ্নাংশটাকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলবো। এটা কিন্তু সংক্ষিপ্ত কোশ্চেনে আসতে পারে, পূর্ণবর্গ ভগ্নাংশ কাকে বলে। তো এই এখন আমরা উদাহরণ পাঁচ থেকে শুরু করছি, যেটা হচ্ছে ভগ্নাংশের বর্গমূলগুলো আমরা কিভাবে করব। তো আমরা প্রথমেই উদাহরণ পাঁচ নিচ্ছি। তো এই ভগ্নাংশের বর্গমূলগুলো দেখো লেখার সিস্টেম হচ্ছে এরকম যে প্রথমে যে ভগ্নাংশটা আছে চৌষট্টি বাই একাশি এর বর্গমূল হলো লিখে আমরা এইভাবে একটা বড় করে রুট ওভার দেবো যেন সেটা লব হর দুটোই পায়। দেখো এটা আমরা নিচ পর্যন্ত হালিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এই যে আলাদা আলাদা ভাবে আমরা চৌষট্টির বর্গমূল করব, একাশির বর্গমূল করব, এটা আমরা ভাগ প্রক্রিয়া অথবা মৌলিক গুণনীয়কের সাহায্যে যে কোনো একভাবে করতে পারি। তো এটা ভাগ প্রক্রিয়া করলে দেখো এই একটাই জোড়া হচ্ছে, তাহলে এটা একবারে কিন্তু মিলে যাচ্ছে আটাটা চৌষট্টি, তাহলে এখানে ভাগশেষ জিরো আসলো, তার মানে রুট ওভার চৌষট্টির বদলে আমরা আট লিখতে পারবো। আচ্ছা, এরপরে একাশির বর্গমূল, এটাও দেখো একবারে মিলে যাবে, এইভাবে দাগ দিয়ে নয় নয় একাশি, তাহলে একাশির বর্গমূল হচ্ছে আমাদের নয়। এখন আমরা এই যে এই পুরো জিনিসটা লিখবো যে রুট ওভার চৌষট্টি ভাগ হচ্ছে একাশি সমান এই রুট ওভার চৌষট্টির বদলে আমরা লিখবো হচ্ছে আট, আর রুট ওভার একাশি অর্থাৎ একাশির বর্গমূল হিসেবে আমরা লিখবো হচ্ছে নয়।
তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো এখানে যদি কখনো অপ্রকৃত ভগ্নাংশ আসে, অর্থাৎ হর বা নিচে যদি ছোট হয়, তাহলে ভাগ করে মিশ্র ভগ্নাংশ করতে হবে। আর যদি প্রকৃত ভগ্নাংশ আসে, অর্থাৎ হরটা বড় লবটা ছোট, তাহলে কিন্তু আমরা এটাকেই অ্যান্সার হিসেবে বলে দেব। তো এখানে আমরা লিখে দেব নির্ণেয় বর্গমূল আট বাই নয়, এটাই আমাদের উত্তর। তো এরপর আমরা দেখি উদাহরণ ছয়। উদাহরণ ছয়। তো এখানে দেখো মিশ্র ভগ্নাংশ দেওয়া ছিল বাহান্ন সমস্ত নয় বাই ষোলো। তো এটা আমরা ফার্স্ট টাইম ভেঙে নেব। এটা ভাঙার সিস্টেম নিশ্চয়ই তোমরা জানো যে এই হরটা হরেই থাকবে, আর লবে যেটা বসাতে হবে এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে বসাতে হয়। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম। তো এই এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করলে যেটা আসে সেটা আমরা করে রেখেছি আটশো একচল্লিশ। এবার আমরা ওই আগের মতোই লিখবো যে এর বর্গমূল এর বর্গমূল হলো বলে আমরা বড় করে একটা রুট ওভার দিয়ে দেবো। উপরে হচ্ছে আটশো একচল্লিশ বাই নিচে হচ্ছে ষোলো। এবার এই লব হর দুটোরই আমরা আলাদা আলাদা ভাবে বর্গমূল বের করে নেব। তাহলে আটশো একচল্লিশ ডান দিক থেকে একটা জোড়া মিলালাম, আর এটা সিঙ্গেল থাকলো। তো তিনবার দিলে দেখো তিন ত্রিক্ষা নয়, বড় হয়ে যায়। আমরা দুইবার দিলাম, দুই দুগুণে চার, তাহলে এটা ভাগশেষ আসছে কত? চার। এবার এই জোড়াটা আমরা এখানে কেটে নিলাম, তারপর এইভাবে দাগ দিয়ে দুই ডাবল করে নিলাম চার। এবার আমরা দেখবো যে এটা কয়বার যায়। তো এখানেও যা দেবো এখানেও তা দেবো, এখানকার পুরো সংখ্যাটা আর এখানে এখন যা দেবো সেই দুটো গুণ করে এটা মিললে মিললো, না হলে ছোট হতে হবে। তো এখানে যেহেতু এক আছে তাহলে একটা আছে একককে এক, তো এটা দিয়ে মিলবে না। আরেকটা আছে দেখো নয় নয় একাশির এক, তাহলে এটা নয় মিলে যাবে, এখানেও নয় এখানেও নয়। তাহলে এই উনপঞ্চাশ গুণন নয়, নয় নয় একাশির এক, হাতে আট, চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তাহলে এই হচ্ছে আটশো একচল্লিশের বর্গমূল হয়ে গেল। আর ষোলোর বর্গমূল আমরা মুখে মুখেই জানি যে এটা চার হবে। তারপর আমরা যদি এইভাবে করে দেখাই, চার চারা ষোলো, ভাগশেষ জিরো আসছে মানে ষোলোর বর্গমূল হচ্ছে চার। এবার এই সংখ্যাটা আমরা লিখবো এইভাবে, রুট ওভার আটশো একচল্লিশ বাই ষোলো। তাহলে দেখো আটশো একচল্লিশের বর্গমূল উনত্রিশ আর ষোলোর বর্গমূল হচ্ছে চার। এই যে এটা দেখো অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ হরটা ছোট, তো এটা আমাদের ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিতে হবে। তো আমরা দেখো সাতবার দিলাম, চার সাতা আটাশ, ভাগশেষ থাকে এক, তাহলে এই সমস্ত করে এই ভাগশেষটা চলে যায় উপরে, ভাজকটা চলে আসে নিচে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় নির্ণেয় বর্গমূল সাত সমস্ত এক বাই চার। এটি কিন্তু আমাদের উদাহরণ ছয়ের উত্তর।
তো এবার আমরা দেখব হচ্ছে উদাহরণ সাত। এই যে এখান থেকে শুরু হলো, আমরা পূর্ণ সংখ্যায় যেমন দেখেছি যে অনেক বর্গমূলগুলো মেলে না, হ্যাঁ, দশমিক সংখ্যার ক্ষেত্রেও দেখেছি যে তিন দশমিক স্থান বা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, এই কথাটা ছিল। তো এই ভগ্নাংশের ক্ষেত্রে দেখো এই ধরনের অঙ্ক আছে, আমরা এখন সেটা করব উদাহরণ সাত। তো যেহেতু মিশ্র ভগ্নাংশ ছিল আমরা এইভাবে আগে লিখবো দুই সমস্ত আট বাই পনেরো, তাহলে বা এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করতে হবে, অর্থাৎ পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর আট যোগ করে হবে আটত্রিশ। তাহলে এই আটত্রিশ বাই পনেরো এর বর্গমূল।
তো ওই আগের মতোই হ্যাঁ, এর বর্গমূল হলো বলে আমরা বড় করে একটা এখানে রুট ওভার দিয়ে দেবো। তো আগের যে আমরা অঙ্ক দুটো করলাম সেইখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে পূর্ণবর্গ ভগ্নাংশ ছিল, অর্থাৎ লব হর দুটোই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা ছিল, তাদের রুট ওভার করলে মিলে গিয়েছিল। হ্যাঁ, এই অঙ্কেও তাই যে এই আটশো একচল্লিশ লবের বর্গমূল করেও মিলে গিয়েছিল, হরের বর্গমূল করেও মিলে গিয়েছিল। তো এগুলো ছিল পূর্ণবর্গ ভগ্নাংশ। আর এখন আমরা যেটা পাচ্ছি দেখো আটত্রিশ পনেরো লব হর কোনোটাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে এটা পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। তো এইসব ক্ষেত্রে আমাদের দুই দশমিক স্থান, তিন দশমিক স্থান এই কথাগুলো বলবে। আমরা দশমিক যুক্তর ক্ষেত্রে এগুলো করে আসছি আগের পার্টগুলোতে, তোমরা দেখে নেবে। তো এই ভগ্নাংশের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এই যে হর যেটা আছে এই হরকে হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে আসতে হয়, অর্থাৎ এমন একটা সংখ্যা নিচে আনতে হবে যেন তার রুট ওভার করলে মিলে যায়, উপরটা কি হয় হোক। তো এটার জন্য দেখো যে কোনো একটা সংখ্যা, ধরো যে সাত আছে, এটা কিন্তু অপূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এর বর্গমূল মিলবে না। তো আমি এইটাকে দেখো সাতকে যদি সাত দিয়েই গুণ করি, তাহলে এই যে যে সংখ্যাটা আসবে, কেননা সাত সাতকে সাত দিয়ে গুণ করা মানে কি বর্গ করা, হুম তাহলে তার বর্গ করে যে সংখ্যাটা আসবে, বর্গের উল্টো যেহেতু বর্গমূল, তাহলে এই উনপঞ্চাশের বর্গমূল করলে কিন্তু মিলে যাবে, অর্থাৎ সাত আসবে। তো এক্ষেত্রে আমরা জানি যে একটা ভগ্নাংশের লব আর হরকে একই সংখ্যা দিয়ে আমরা যদি গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না এবং এটা আমরা প্রয়োজনে সেটা করতে পারি। তো কখনো যদি হরে দেখো এমন থাকে নিচে যে আঠারো, এরকম অঙ্ক আমরা পাবো, উপরে যাই থাক ধরো তিন আসছে, তাহলে এক্ষেত্রে কিন্তু আঠারোকে দেখো দুই দিয়ে গুণ দিলে ছত্রিশ হয়, ছত্রিশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। হুম তো তখন আমরা একেও দুই দিয়ে গুণ করব, একেও দুই দিয়ে গুণ করব। এখন যদি আমরা কোনো সংখ্যাই খুঁজে না পাই, হ্যাঁ, তাহলে কিন্তু একটা গ্যারান্টি থাকবে যে আঠারোকে যদি আমরা আঠারো দিয়েই গুণ করি তাহলে অবশ্যই সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা আসবে। তো কেউ যদি এটা মিস্টেকও করে যে দুই দিয়ে গুণ দিলেই পূর্ণবর্গ হতো, না দিয়ে তুমি আঠারো দিয়ে লব হর দুটোকেই গুণ দিলে, তাও কিন্তু অঙ্ক হয়ে যাবে, সমস্যা না। তো এখানে আমরা দেখছি যে পনেরোকে আসলে দুই দিয়ে তিন দিয়ে চার দিয়ে এইভাবে গুণ দিয়ে পূর্ণবর্গ সংখ্যা আসে না, তখন আমরা কি করব, এই লব হর দুটোকেই পনেরো দিয়ে হ্যাঁ গুণ করব। সো উপরে লিখব আটত্রিশ গুণন পনেরো আর নিচে দেব পনেরো গুণন পনেরো। তো এই জায়গায় আবারও যদি তোমরা কাটাকাটি করে দাও তাহলে কিন্তু আবার এই অবস্থায় চলে আসলো। এটা আসলে কাটাকাটি করে এইটা ফিরে আসে জন্যেই আমরা আসলে এই গুণ দেওয়ার অধিকারটা পাই, অর্থাৎ লব হরকে একই জিনিস দিয়ে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো এখন আমাদের যেটা করতে হবে, হ্যাঁ, এই নিচে দেখো এটা গুণ করে আমরা কিন্তু এই জোড়া থেকে একটা করে একটা যদি পনেরো নিয়ে নিই তাহলে বর্গমূল হয়ে যাবে, হ্যাঁ, অথবা সেটা না করে তোমরা যদি এটা পনেরো গুণন পনেরো করো তাহলে দেখবা যে দুইশো পঁচিশ চলে আসবে, সেটাও করতে পারো, তাহলে রুটটাই পর্যন্তই রাখতে হবে। আর যদি দেখো যে পনেরো জোড়া থেকে তুমি একটা নিয়ে নিলে তাহলে রুটটা কিন্তু ছোট করে, হ্যাঁ, শুধুমাত্র লবের উপরে রাখতে হবে, আর এটা শুধু পনেরো লিখতে হবে, তবুও হবে। তো বইয়ে যেটা করেছে এটা গুণ করে নিয়েছে, গুণ করে হচ্ছে পাঁচশো সত্তর, আর এইটা যেহেতু জোড়া থেকে একটা নেয়নি, হ্যাঁ, অর্থাৎ গুণ করে দিয়েছে, তাহলে এখানে দুইশো পঁচিশ হচ্ছে পনেরো গুণন পনেরো, এক্ষেত্রে কিন্তু রুটটা পুরাটাই রাখতে হবে। অথবা অনেকে যেমন রুট আলাদা আলাদা করে দেয় তবুও হবে, সমস্যা না। এখন আমাদের এই জায়গায় যেটা করতে হবে যে আমি যদি আলাদাভাবে ভাবি যে এই যে দুইশো পঁচিশের রুট ওভার, অর্থাৎ এই যে পনেরো জোড়া থেকে একটা নিলেও হয়ে যেত, আর নর্মালি তুমি দুইশো পঁচিশের যদি বর্গমূলটা করে দেখো রাফে, একককে এক, এখানে ভাগশেষ এক, জোড়া কাটলে পঁচিশ, একের ডাবল দুই, তারপরে যদি পাঁচবার দাও তাহলে এই পঁচিশ গুণন পাঁচ করলে একশো পঁচিশ, অর্থাৎ দুইশো পঁচিশের বর্গমূল আসছে পনেরো। তো এই জায়গাটায় আমরা হচ্ছে পনেরো লিখবো। এখন দেখো রুট ওভারটা আমরা ছোট করে শুধুমাত্র লবে অর্থাৎ উপরে রাখলাম, আর নিচে দিলাম আমরা পনেরো। ওকে, এবার এই যে এই সংখ্যাটা আছে লবের, হ্যাঁ, এটাকে আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করতে হবে, যেটা আমরা এবার আমাদের যে সংখ্যাটা আসছিল আমরা সেইটা দেখো এই পাশে নিয়ে নিচ্ছি, যে পাঁচশো সত্তর ছিল ওপরে আর নিচে দুইশো পঁচিশের বর্গমূল হয়ে পনেরো আসছিল। এবার এই পাঁচশো সত্তরকে আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করতে হবে। তো এটার নিয়ম হচ্ছে তিন দশমিক স্থান মানে হচ্ছে দশমিকের পর একটা ঘর বেশি রাখতে হয়, অর্থাৎ চারটা অঙ্ক লাগবে। সেক্ষেত্রে আমাদের চারটা জোড়ার প্রয়োজন হবে দশমিকের পর। তো একটা পূর্ণ সংখ্যার পরে আমরা দশমিক দিয়ে যতগুলো খুশি শূন্য নিতে পারি, আমরা চারটা জোড়া এইভাবে শূন্য নিয়ে নেব, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। এবার আমরা দেখো ভাগের সাহায্যে অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। তো প্রথমে আমাদের সামনে যেহেতু পাঁচ আছে তাহলে এখানে আমরা দুইবার দিতে পারি, হ্যাঁ, দুই দুগুণে চার, তাহলে এখানে ভাগশেষ থাকে এক, এই জোড়াটা আমরা কেটে নিলাম সত্তর, তারপর দুইয়ের ডাবল হিসেবে আমরা করলাম এখানে চার। এবার আমাদের নিয়ম যেটা, যে এখানেও আমরা যা দেবো এখানেও তাই দেবো, আর এখানে এই সংখ্যাটা আর এখানকার পুরো সংখ্যাটা গুণ করে এটা মিললে মিলল, না হলে ছোট হতে হবে। তো আমরা দেখেছি যে এটা তিনবার যায়, তাহলে এই তেতাল্লিশ গুণন তিন করলে তিন ত্রিক্ষা নয়, তিন চারা বারো, তাহলে এইটা বিয়োগ করে পাবো এক, হাতের এক এখানে আসলো তিন, তিন আছে সাত হবে চার। এবার আমরা আগের পার্টে শিখিয়েছি যে দশমিকের এই পারের জোড়াটা এখানে কাটতে গেলে এইখানে দশমিক দিয়ে দিতে হয়, দিয়ে আমরা দেখো এই জোড়াটা এখানে কেটে নিলাম। তারপরে এইখানে এই দ্বিগুণ বা ডাবল করার সময় কোনো দশমিক কাউন্ট করা যাবে না, অর্থাৎ এটাকে পুরো তেইশ ধরতে হবে, তাহলে তেইশের ডাবল হচ্ছে ছেচল্লিশ।
তো এরপরে আমরা এইখানে দেখো যদি আটবার দিই, এখানেও আট, এখানেও আট, তাহলে হচ্ছে এই চারশো আটষট্টি গুণন আট, আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, ছয় আটটা আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে পাঁচ, চার আটটা বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ। এটা। আচ্ছা, এখন এটা বিয়োগ করে নাও, পাঁচ হাতের এখানে আসলো আট, আট আছে এগারো হবে তিন, আর এটা মিলে গেল। এরপরে আমরা এই জোড়া শূন্যটা এখানে কেটে নিলাম। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে এইখানে দুইশো আটত্রিশ হিসেবে ধরে দশমিক কাউন্ট করা যাবে না, এর দ্বিগুণ অর্থাৎ ডাবল করে নেব, দুই দিয়ে গুণ করে নেব। তো আট দুগুণে ষোলোর ছয়, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দুগুণে চার। এবার আমরা দেখব যে এখানে কতবার দেয়া যায়। তো আমরা এটা আগেই করে দেখেছি যে সাতবার দেয়া যায়, এখানেও সাত, এখানেও সাত। তো এই পুরো সংখ্যাটাকে সাত দিয়ে গুণ করে আমরা এখানে বসাবো। তো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে চার, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন, তেপ্পান্ন তিন, হাতে পাঁচ, চার সাতা আটাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। এটা আবার একটু দেখি, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ছেচল্লিশের ছয়, হাতে চার, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন তিন, হাতে পাঁচ, চার সাতা আটাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। এবার এটা বিয়োগ করে নিই, সাত তিন, হাতের এখানে আসলো চার, চার আছে ছয় হবে দুই, তিন আছে পাঁচ হবে দুই। এবার আমরা এই জোড়াটা এখানে কেটে নিলাম। ওকে, তারপর এই যে এই পুরো সংখ্যাটা দশমিক ছাড়া ধরে এর দ্বিগুণ অর্থাৎ ডাবল করতে হবে। তাহলে দুই দিয়ে গুণ করলে দেখো সাত দুগুণে চোদ্দোর চার, হাতে এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো সাত, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দুগুণে চার। একে আমরা জাস্ট দুই দিয়ে গুণ করলাম। সাত দুগুণে চোদ্দোর চার, হাতে এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো সাত, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দুগুণে চার। তো এবার আমরা দেখেছি হিসাব করে যে এটা চারবার দেয়া যায়। তো এই পুরো সংখ্যাটাকে চার দিয়ে গুণ করে এখানে বসাবো। চার চারা ষোলোর ছয়, হাতে এক, চার চারা ষোলো আর একে সতেরো সাত, হাতে এক, চার সাতা আটাশ আর একে উনত্রিশের নয়, হাতে দুই, চার সাতা আটাশ উনত্রিশ তিরিশের শূন্য, হাতে তিন, চার চারা ষোলো সতেরো আঠারো উনিশ। এইটা এখন আমরা বিয়োগ করে নেব। তাহলে চার, হাতের এক এখানে আসলো আট, আট আছে দশ হবে দুই, হাতের এক এখানে আসলো দশ, দশ আছে এগারো হবে এক, আবারও হাতের এক এখানে আসলো এক আছে তিন হবে দুই, নয় আছে বারো হবে তিন। ওকে, এবার আমরা দেখো এই লাস্ট যে জোড়া শূন্যটা ছিল, হ্যাঁ, এইটা আমরা এখানে কেটে নিলাম। এইটা কেটে নেওয়ার পরে আমাদের এই পুরো সংখ্যাটাকে দ্বিগুণ অর্থাৎ ডাবল করতে হবে, মানে দুই দিয়ে গুণ করতে হবে। তো চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দোর চার, হাতে এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো সাত, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই দুগুণে চার। এবার আমরা দেখব যে এইখানে আসলে কতবার দেওয়া যায়। আমরা যদি সাতবার দেই তাহলে এখানে একটা সাত আসবে। আমরা একটু রাফে দেখি, চার সাত সাত চার আট সাত গুণন সাত, তো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন, চার ষাটের শূন্য, হাতে ছয়, চার সাত আটাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে তিন, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন দুই, হাতে পাঁচ, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে পাঁচ, চার সাত আটাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তো এটা কিন্তু বড় হয়ে যায়। তো এটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা এইখানে হচ্ছে যে কত ছয়বার ছয়বার দেবো, এখানেও দিলাম ছয়, এখানেও দিলাম ছয়। সো এটা আমরা একটু ক্যালকুলেটর ইউজ করে করি, আসলে বড় বড় গুণন। তো চার সাত সাত চার আট ছয় গুণন ছয়, তো এই সংখ্যাটা আসছে দেখো আটাশ ছয় চার নয় এক ছয়। তো এটা আমরা সিম্পলি বিয়োগটা সেরে নেব। তাহলে বত্রিশ বারো চারশো মাইনাস আটাশ চৌষট্টি নয় এক ছয়। তো এই ভাগশেষটা আসলে এখানে পড়েই থাকবে তিন চার সাত চার আট চার। তো এই যে এখন দেখো মূল যে ঘটনাটা, এটা পাঁচশো সত্তরের বর্গমূল ছিল। তো এখন আমরা এইভাবে লিখব রুট ওভার পাঁচশো সত্তর ভাগ পনেরো। এই যে এইখান থেকে আমরা আবারও স্টার্ট করলাম। তো সেক্ষেত্রে এই বর্গমূল কিন্তু কখনো মেলবে না। তো এই রুট ওভার পাঁচশো সত্তরের বদলে আমরা যে বর্গমূলটা পেয়েছি তেইশ দশমিক আট সাত চার ছয়, আর তার নিচে ছিল পনেরো, এখানে কিন্তু আর রুট ওভার চিহ্নটা হবে না। তো এবার এটাকে আমরা পনেরো দিয়ে আবারও ভাগ করতে হবে। আমাদের কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত চেয়েছে, আমাদের দেখো একটা অঙ্ক বেশি নিয়ে আসা হয়েছে এখানে। তো এই এইটার জন্য আমরা এখন যেটা করব, এটাকে পনেরো দিয়ে ভাগ করে নেব। তো এইটুককে প্রথমে দেখো একবার যায় পনেরোকে পনেরো, তাহলে এটা ভাগ শেষ হচ্ছে আট। তারপরে এই আট কাটতে গেলে এখানে আমাদের দশমিকটা দিয়ে দিতে হবে। তারপর এই আট আমরা কেটে নিলাম, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর বিয়োগ করে পাবো তিন সাত আট এক। এবার এই সাতকে আমরা কেটে নিই, তাহলে এখানে দেখো নয় বার যায়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয়কে নয়, দশ এগারো বারো তেরো, তাহলে ভাগশেষ থাকে দুই। এবার এই চার আমরা কেটে নিলাম, তাহলে একবার যাবে পনেরোকে পনেরো, তাহলে এটা বিয়োগ করে পাবো নয়। তারপর এই ছয় আমরা যদি এখানে কেটে নিই, তাহলে দেখো ছয় পনেরো, ভাগটাও মিলবে না, ছয় পনেরো নব্বই, তাহলে এখানে ভাগশেষ থাকবে আমাদের ছয়, এটা পড়েই থাকবে। তো এই যে এখন আমাদের যে নিয়মটা আমরা আগেও শিখেছিলাম যে আমাকে যখন তিন দশমিক স্থান বলেছে, আমি যে একটা ঘর বেশি করেছি এই ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এটা বাদ দিয়ে আগের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়। আর পাঁচের চেয়ে যদি ছোট হয় অর্থাৎ চার তিন দুই এক শূন্য, তাহলে অটোমেটিক বাদ দিয়ে শুধু এতটুকু লিখতে হয়, কিন্তু দুই ক্ষেত্রে প্রায় কথাটা লিখতে হয়। এখন আমরা বলি যে অতএব তিন দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এক দশমিক এক যোগ করে দেবো আমরা। এই যে এখানে পাঁচশো একানব্বই আছে, এটা পাঁচশো বিরানব্বই করে দিয়ে প্রায় বলে দেবো, প্রায়। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ। তো এখানে নিচে আরও দুটো কাজের অঙ্ক দেওয়া আছে, আসলে এগুলো যেহেতু একই রিলেটেড অঙ্ক আমরা এই পার্টে এই পর্যন্ত শেষ করে দেবো। পরের পার্টে আমরা এখানে মূলদ অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তো আমরা কাজের এক নম্বর অঙ্কটা করি। কাজের তো যখনই বলে বর্গমূল নির্ণয় করো, এক্ষেত্রে বুঝতে হবে যে এই বর্গমূলগুলো কিন্তু মিলে যাবে। তো আমরা কিভাবে করব, সাতাশ সমস্ত ছয়চল্লিশ বাই উনপঞ্চাশ বা লিখে আমরা এই মিশ্র ভগ্নাংশটা ভেঙে নেব। হ্যাঁ, অর্থাৎ হরটা হরেই থাকবে, আর লবে যেটা করতে হয় এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে বসাতে হবে। তো আমরা গুণনটা ক্যালকুলেটরে করে নিচ্ছি। সাতাশ গুণন উনপঞ্চাশ, এর সাথে আমরা যোগ দেব হচ্ছে লব যেটা ছেচল্লিশ ছিল, তাহলে তেরোশো উনসত্তর, তেরোশো উনসত্তর। এখন আমাদের ওই যে ভগ্নাংশের বর্গমূল যেভাবে আমরা লিখতে বলেছিলাম যে এর বর্গমূল বলে আমরা একটা বড় করে রুট ওভার দিয়ে দেব, তেরোশো উনসত্তর বাই উনপঞ্চাশ। এবার দেখো লব আর হরের বর্গমূলগুলো আমরা আলাদা আলাদাভাবে বের করে নেব। তো এখানে আমরা জোড়া মেলালাম, তো চার চারা ষোলো বড় হয়ে যায়, তাহলে তিনবার দাও, তিন ত্রিক্ষা নয়, নয় দশ এগারো বারো তেরো, ভাগশেষ হচ্ছে চার, এই জোড়াটা আমরা কেটে নিলাম, তারপর তিনের ডাবল করলাম ছয়। এবার আমরা এখানেও যা দেবো এখানেও তাই দেবো। তো একটা আছে তিন ত্রিক্ষা নয়, তাহলে এখানে তেষট্টি গুণন তিন করলে এটা কিন্তু মিলবে না, সো আমরা সাতবার দিলেই মেলার চান্স আছে। সাতবার দিলে দেখো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ মিলে গেছে। যেহেতু এখানে বলেছিল বর্গমূল নির্ণয় করো, দুই দশমিক স্থান বা তিন দশমিক স্থান বলেনি, সেক্ষেত্রে বুঝতে হবে যে এগুলো বর্গমূল মিলে যাবে। আর উনপঞ্চাশেরটা আমরা মুখে মুখেই পারি, তারপর আমরা এইভাবে দেখাই যে সাত সাতা উনপঞ্চাশ। এবার এই জিনিসটা আমরা এখানে লিখব যে রুট ওভার তেরোশো উনসত্তর বাই উনপঞ্চাশ সমান এইটার বর্গমূল আসছে সাঁইত্রিশ আর এইটার বর্গমূল সাত। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে এটা ভাগ করে আমাদের মিশ্র ভগ্নাংশ করে দিতে হবে। তো পাঁচ সাতা পঁয়ত্রিশ, ভাগশেষ থাকে দুই, তাহলে এটা মিশ্র করলে ভাগশেষটা চলে যাবে উপরে আর ভাজকটা চলে আসবে নিচে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল, অর্থাৎ এটাই আমাদের উত্তর। তো এবার লাস্ট হচ্ছে কাজ দুই।
তো এক সমস্ত চার বাই পাঁচ, এইটাকে দেখো বলেছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করো, তার মানে এই বর্গমূলগুলো মিলবে না, যেটা আমরা আগে করলাম একটু, এটার আগের অঙ্কটা সেটা। তাহলে প্রথমত আমরা মিশ্র ভগ্নাংশটা ভেঙে নেব। পাঁচকে পাঁচ, পাঁচ আর চারে নয়, তাহলে নয় বাই পাঁচ এর বর্গমূল নয় পূর্ণবর্গ, কিন্তু পাঁচ যেহেতু পূর্ণবর্গ নয়, হ্যাঁ, যার কারণে এই বর্গমূলটা কিন্তু পুরোপুরি মিলবে না। বর্গমূল হলো বলে আমরা একটা রুট ওভার দিয়ে দিলাম। তো এইখানে তোমরা ভাবতে পারো যে নয়ের বর্গমূল তো তিন হয়, তিন লিখে দিই, কিন্তু বর্গমূলের অঙ্কগুলোর যে নিয়ম সেটা হচ্ছে হর অর্থাৎ নিচেরটা, হ্যাঁ, মানে রুট মুক্ত করতে হয়, এইটাকে আমাদের পূর্ণবর্গ দরকার হয়। তো এক্ষেত্রে আমরা দুটাকেই দেখো পাঁচ দিয়ে একটা গুণ করে দেব নিচে পূর্ণবর্গ আনার জন্য, নয় গুণন পাঁচ, নিচে হচ্ছে পাঁচ গুণন পাঁচ। তো এটা এমনি তুমি জোড়া থেকে একটা নিলেও বর্গমূল হয়ে যাবে, আর যদি এটা পঁচিশ করে দাও তাহলে ওই বর্গমূল করলে কিন্তু পাঁচই আসবে। তো আমরা জোড়া থেকে একটাই নিয়ে নিই, রুটটা দেখো ছোট করে দিলাম, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ লবে আলাদা করে দিলাম। আর এইখানে জোড়া থেকে যদি একটা নিয়ে নাও তাহলে এই বর্গমূল হয়ে যায়, আর না হলে তোমাকে এইরকম করতে হবে যে রুট ওভার পঁয়তাল্লিশ, এটা যদি পঁচিশ রাখো তাহলে এই রুটটা নিচ পর্যন্ত রাখতে হবে যেন এও পায়। সেক্ষেত্রে রুট ওভার আলাদা করেও দেওয়া যায়, লবে আলাদা হরে আলাদা, যেটাই হোক পঁচিশ লিখলে এর উপরও রুট ওভারটা থাকবে। এবার এইটাকে আমরা উপরের লবটাকে হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করব। তো দুই দশমিক স্থান বললে দশমিকের পর একটা ঘর যেহেতু বেশি রাখতে হয়, তাহলে আমাদের তিনটা অঙ্ক আনতে হবে, অর্থাৎ তিন জোড়া শূন্য আমরা সেটিং করে নেব, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। ওকে, এবার জোড়া মিলিয়ে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূলে যাব। পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, তাহলে সাত সাত সাতা সরি সাত সাতা উনপঞ্চাশ বড় হয়ে যায়, তাহলে ছয় বার যাবে, ছয় ছয় ছত্রিশ, তাহলে এটা বিয়োগ করলে হবে নয়। আর এই জোড়াটা কাটতে গেলে এখানে দশমিকটা দিয়ে দিতে হবে। এই এবার দেখো ছয়ের ডাবল করলাম বারো। তো এবার আমরা রাফ করে দেখি যে কয়বার দেওয়া যায়। আমি যদি এখানে পাঁচবার দেই, দেখো রাফ করে দেখি একশো পঁচিশ হবে, আর ওখানেও পাঁচ, তাহলে গুণন পাঁচ। তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, আর দুই বারোর দুই হাতে এক, পাঁচকে পাঁচ আর একে ছয়। যদি ছয় বার দাও তাহলে হবে একশো ছাব্বিশ গুণন ছয়। তো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিন পনেরো, পাঁচ হাতে এক, ছয় একে ছয় আর একে সাত। তো আরও একটু যেতে পারে দেখি, যদি আমি সাতবার দিই, সাত সাত উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো আট হাতে এক, সাতকে সাত আর একে আট। আর একটু দেখি আটবারে হয় কিনা। আটবার দিলে হবে একশো আঠাশ গুণন আট, আট আটা চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশের দুই হাতে দুই, আটকে আট আট দুয়ে দশ, বড় হয়ে যাবে, অর্থাৎ সাত বারই যাবে এটা। এখানেও সাত, এখানেও সাত।
তো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো আট, হাতে এক, সাতকে সাত আর একে আট। এটা বিয়োগ করলে হবে এক, হাতের এক এখানে আসলো নয়, নয় আছে দশ হবে এক, এটা মিলে গেল। এবার এই জোড়া শূন্যটা আমরা নিয়ে নিলাম। এবার এটাকে দশমিক বাদ দিয়ে ধরে সাতষট্টি ধরে তার দ্বিগুণ বা ডাবল করতে হবে, অর্থাৎ সাত দুগুণে চোদ্দোর চার, হাতে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো। এবার আমরা দেখব কতবার দেওয়া যায়। তুমি এমনি অনুমান করে দেখো, যদি একবারও দাও তাহলে এখানেও এক, এখানেও এক, তাহলে তেরোশো একচল্লিশ গুণন এক করলে তেরোশো একচল্লিশ হয়, কিন্তু এগারোশোর নিচে কিন্তু তেরোশো একচল্লিশ বসানো যাবে না, যেহেতু এটা বড় সংখ্যা। সেক্ষেত্রে আমরা আগের পার্টগুলোতে দেখিয়েছি, যদি এরকম সমস্যা হয় যে উপর থেকে জোড়া কেটেছি, ডাবল করেছি, একবারও দিতে পারছি না, বড় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এইখানে আর এখানে একটা করে শূন্য দিতে হয়। এই শূন্যটা দেওয়ার পরে আমরা এই পরের জোড়াটা এখানে কেটে নিতে পারব। তো এবার আমরা যদি একটা অনুমান করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ দশ হাজার, অর্থাৎ এক লক্ষই ধরো, আর এখানে এখানে একটা কিছু দিলে একক দশক শতক হাজার, তার মানে তেরো হাজার, মানে ধরো দশ হাজার, তাহলে দশ দশে একশো, এরকম একটা বড় ফিগারই যাবে মোটামুটি। সাত আটবার আমরা চেক করি, যদি এখানে আমরা সাতবার দিই তাহলে এক তিন চার শূন্য সাত গুণন সাত, তো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত শূন্য শূন্য চার, চার সাত আটাশের আট, হাতে দুই, তিন সাত একুশ, বাইশ তেইশের তিন, হাতে দুই, শতকে সাত, সাত আট দুয়ে নয়। তো আরেকটু যেতে পারে, আমরা আটবারে একটা চেক করি, এক তিন চার শূন্য আট গুণন, তো আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট শূন্য শূন্য ছয়, চার আটটা বত্রিশের দুই, হাতে তিন, তিন আটটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশের সাত, হাতে দুই, আটকে আট আট দুয়ে দশ। তো এর উপরে যাওয়ার আসলে সুযোগ নেই, আমরা আট বাড়ি দিয়ে দিলাম, এখানেও আট, এখানেও, তাহলে এটা হচ্ছে দশ বাহাত্তর চৌষট্টি। এই ভাগশেষটা এখানে পড়েই থাকবে, বিয়োগ করে নিই, ছয়, হাতের এক এখানে আসলো সাত, সাত আছে দশ হবে তিন, হাতের এক এখানে আসলো তিন, তিন আছে দশ হবে সাত, হাতের এক আসলো আট, আট আছে দশ হবে দুই, এটা মিলে গেল। ওকে, আমাদের এখন দেখো আমরা এই অবস্থাটা নেব, অতএব রুট ওভার পঁয়তাল্লিশ বাই পাঁচ। তো এই পঁয়তাল্লিশের বর্গমূল না মিললেও আমাদের এই যে এই এই সংখ্যাটা নিতে হবে, ছয় দশমিক সাত শূন্য আট ভাগ নিচে ছিল পাঁচ। এবার আমাদের নর্মালি ভাগ করতে হবে এটা ছয় দশমিক সাত শূন্য আট। তো প্রথমে দেখো একবার যায়, পাঁচককে পাঁচ, ভাগশেষ থাকে এক। এই অঙ্কটা কাটতে গেলে এখানে দশমিক দিয়ে তারপর কেটে নিতে হবে। তো তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো দুই, শূন্যটা কেটে দাও, চার পাঁচা কুড়ি, তারপর এই আট কেটে নিলাম, তাহলে পাঁচককে পাঁচ, ছয় সাত আট। এই যেখানে দেখো তিনটা অঙ্ক আসছে, এখান থেকে আমরা দুই দশমিকের স্থান বলার কারণে দশমিকের পর দুই ঘর নেব, সেক্ষেত্রে লাস্ট অঙ্কটা দেখো পাঁচের চেয়ে ছোট আছে, এখন কিন্তু এক যোগ হবে না। এখানে আমরা বলবো নির্ণেয় বর্গমূল এক দশমিক তিন চার লিখে আমাদের প্রায় লিখে দিতে হবে। তো এটাই আমাদের এই কাজ যেটা ছিল সেটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।